আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Science and Technology এর অধীনে Bachelor of Science in Computer Science and Engineering বা সিএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী নিয়ে। আপনারা সমগ্র বাংলাদেশে কোন কোন ক্যাম্পাস থেকে আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনারা সিএসসি করতে পারবেন, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি এর মূল এর School of Science and Technology Bachelor of Science in Computer Science and Engineering C S C প্রোগ্রামের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এগারোতম ব্যাচে দুইশত একান্নতম টার্মে প্রথম বর্ষ প্রথম সেমিস্টারে ভর্তির জন্য দুই হাজার চব্বিশ সন বা ততপূর্বে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী শিক্ষার্থীদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। বিষয়টা হলো, যারা আপনারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেছেন বা সমমান পরীক্ষায় পাশ করেছেন কিংবা তার আগে আপনার যে কোনো শিক্ষা গ্যাপ এখানে গ্রহণযোগ্য, কোনো অসুবিধা নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন ধরনের যোগ্যতার, আপনি যে যোগ্যতাটা আপনার থাকবে সেই যোগ্যতায় আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে আপনি সিএসসি করতে পারবেন। আবেদনের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা প্রথমত আমি আপনাদের বলি, পদার্থবিজ্ঞান ও গণিত বা উচ্চতর গণিত সহ বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ থাকতে হবে। আপনি এসএসসি প্রোগ্রামে বিজ্ঞান বিভাগে পাশ করেছেন, সেখানে পদার্থবিজ্ঞান ও গণিত অথবা উচ্চতর গণিত সাবজেক্ট থাকতে হবে। এতে কেউ যদি আপনারা দাখিল পাশ করে থাকেন বা কারিগরি বোর্ড থেকেও পাশ করে থাকেন, কোনো অসুবিধা নাই। এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে, মানে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কেউ যদি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও পাশ করে থাকেন তাতেও কোনো আপত্তি নাই, যদি আপনার পদার্থবিজ্ঞান বা গণিত ও উচ্চতর গণিত সহ আপনার বিজ্ঞান বিভাগ থাকে। একই সাথে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ আপনারা যদি ইন্টারে আপনারা এখানে সায়েন্স থেকে অথবা আপনারা যদি কারিগরি শিক্ষা বোর্ড বা আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আপনারা ইন্টারে সায়েন্সে পড়ে থাকেন এবং আপনাদের আলাদাভাবে সিজিপিএ তিন থাকতে হবে, এসএসসিতে তিন, এইচএসসিতে তিন সিজিপিএ থাকতে হবে, অথবা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। যদি আপনি আগের শিক্ষার্থী হন তাহলে আপনার দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় পদার্থবিজ্ঞান বা উচ্চতর গণিতে ন্যূনতম জিপিএ তিন অথবা পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। শুধু ইন্টারে বা আপনার এ সমমান পরীক্ষায় পদার্থবিজ্ঞান সাবজেক্ট বা গণিতে আলাদাভাবে জিপিএ থাকতে হবে তিন অথবা আপনার পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। এটা হলো এক নাম্বার যোগ্যতা। এ যোগ্যতা ছাড়াও আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা উত্তীর্ণ শিক্ষার্থীরাও ন্যূনতম দুই দশমিক পাঁচ শূন্য, মানে চারের মধ্যে দুই দশমিক পাঁচ শূন্য যদি আপনার জিপিএ থাকে বা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। পদার্থবিজ্ঞান ও গণিতে ন্যূনতম দুই দশমিক পাঁচ চারের মধ্যে আর পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। এটা বিষয়টা হলো যে অনেকে আছে যে আমরা এসএসসি পাশের পর আমরা ডিপ্লোমা করেছি, তাহলে আমরা কি ভর্তি হতে পারবো? অবশ্যই আপনারা ভর্তি হতে পারবেন। সেই জন্য বলছে যে ডিপ্লোমা ডিপ্লোমা উত্তীর্ণ শিক্ষার্থীরাও আবেদন করতে পারবে, কিন্তু যোগ্যতা হলো চার স্কেলের মধ্যে দুই দশমিক পাঁচ শূন্য থাকতে হবে আর পদার্থ গণিতে আলাদাভাবে জিপিএ থাকতে হবে দুই দশমিক পাঁচ, মানে আপনার লেখানে চারের মধ্যে অথবা পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। এছাড়াও বাউবির diploma in computer science and application প্রোগ্রামের উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, তবে এইচএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করেছেন বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আপনাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আসলে শুধু যোগ্যতাই শেষ না, আপনাদের আরও কিছু বিশেষ নিয়ম আছে, সেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। তাছাড়া কিন্তু আপনারা ভর্তি হওয়ার কোনো সুযোগ পাবেন না। এখানে বিষয়টা আমি আপনাদের বলি, আবেদনের সময় উনত্রিশ আট দুই হাজার পঁচিশ থেকে সতেরো দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসের সতেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। মনোনীত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে একুশ দশ দুই হাজার পঁচিশ সকাল এগারোটায়। কারা কারা আপনারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, যে আবেদন করার পরে আপনাদের ডকুমেন্টসগুলো বিবেচনা করে তাদের তালিকা প্রকাশ করা হবে। আর প্রবেশপত্র সংগ্রহ করবেন বাইশ দশ দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে।
ভর্তি পরীক্ষার লিখিত তারিখ, সময়, স্থান পঁচিশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশটায় বাউবি ক্যাম্পাস গাজীপুরে, অর্থাৎ বোর্ডবাজার গাজীপুরে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষা লিখিত ফলাফল, পরীক্ষার ফলাফল তিন এগারো দুই হাজার পঁচিশ সকাল এগারোটায়। লিখিত পরীক্ষা উত্তীর্ণদের সাক্ষাৎকার পাঁচ এগারো দুই হাজার পঁচিশ থেকে ছয় এগারো দুই হাজার পঁচিশ, দুই দিন সাক্ষাৎকার নেওয়া হবে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বারো এগারো দুই হাজার পঁচিশ সকাল এগারোটায়। মেধা অনুযায়ী ভর্তি সতেরো এগারো দুই হাজার পঁচিশ থেকে সতেরো বারো দুই হাজার পঁচিশের মধ্যে। আর ওয়েটিং লিস্ট থেকে ওয়েটিং লিস্ট থেকে যারা অপেক্ষমান তালিকায় থাকবেন সেখান থেকে আঠারো বারো দুই হাজার পঁচিশ থেকে উনিশ বারো দুই হাজার পঁচিশে ভর্তি হতে পারবেন। আর ওরিয়েন্টেশন ক্লাস হবে দুই এক দুই হাজার ছাব্বিশ, ক্লাস শুরু তিন এক দুই হাজার ছাব্বিশ। এখানে ভর্তি পরীক্ষার জন্য আপনাদেরকে যে সাবজেক্টগুলো থাকবে একশো নম্বরে পরীক্ষা দিতে হবে। তার মধ্যে এমসিকিউ হলো আপনার পঞ্চাশ নম্বর, দেখতে পাচ্ছেন পদার্থবিজ্ঞানে পঁচিশ, গণিতে পঁচিশ। আর রচনামূলকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে রচনামূলকে আমাদের বর্ণনামূলকে বিশ মার্কের পরীক্ষা দিতে, পদার্থবিজ্ঞানে দশ আর গণিতে দশ, এ হলো সত্তর। আর আমাদের লিখন দক্ষতা যাচাই বাংলায় পাঁচ, ইংরেজি পাঁচ, এই দশ হলো আশি। আর আপনাদের এসএসসি ও এইচএসসি বা সমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের আনুপাতিক হার নেওয়া হবে দশ, তাহলে হলো আপনার নব্বই, আর মৌখিক পরীক্ষায় দশ, এই একশোর মধ্যে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন শিক্ষার্থী আপনাদেরকে যেটা বলবো, আসলে আপনাদের ক্যাম্পাস কোথায়, আপনারা কোথায় ক্লাস করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুইটা ক্যাম্পাসে আপনার এই সিএসসি প্রোগ্রাম চালু রয়েছে। এক হলো ঢাকা আঞ্চলিক কেন্দ্রে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ঢাকা আঞ্চলিক কেন্দ্রে ধানমন্ডিতে, আর দ্বিতীয়ত সিএসসি বিভাগ ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট গাজীপুরে। আপনারা যারা গাজীপুরে করতে চান করতে পারবেন। আমাদের পূর্বে অনেক শিক্ষার্থী গাজীপুর থেকে আপনার এই সিএসসিতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কোর্স কমপ্লিট করেছে, সবাই সফল হয়েছে। আপনারাও যেন করতে পারেন সেজন্য সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করা হবে। আপনারা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আর যদি আরও তথ্য জানার থাকে, আপনাদের এখানে দুইটা বিষয় ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য দেখেন জনাব Mohammad Shariful Islam Mirza, mobile number zero one seven six three seven two one seven seven seven. Office চলাকালীন সময় সকাল নটা থেকে চারটা পর্যন্ত। এছাড়া বিস্তারিত আরও তথ্য জানার থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সবাই সফল হন। আর যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দেবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।